বাংলাদেশের এই প্রথম বাংলাদেশের একটি উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর নতুনভাবে বাংলাদেশে নতুন আঙ্গিকে উন্মোচন করতে যাচ্ছে ফেসবুক। এই ফেসবুক আপনাদেরকে নতুনভাবে উন্মোচন করতে যাচ্ছে এই উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর জিরো আনিস ভাই, সেটাই আপনাদেরকে এখন দেখাবো। <laughs> এই কাছে আসো। এই ফেসবুকের এই গ্রামটিতে কমপক্ষেও 100-র উপরে কন্টেন্ট ক্রিয়েটর এই গ্রামটিতে বসবাস করে। আমি জিরো আনিস ভাই এই ফেসবুক উন্মোচন করলাম নতুনভাবে। আমাদের এই গ্রামের নামকরণ করা হয়েছে ফেসবুক। এই যে আপনারা দেখতেছেন, এটি কোনো সাধারণ ফেসবুক নয়। ধন্যবাদ জানাতে চাই ফেসবুক এবং মেটাকে। আমরা নতুন করে উন্মোচন করতে চাই এই যে কলা গাছ দিয়ে নতুন অনুপ্রেরণার ভাবে, নতুন মনের, নতুন আবেগে, নতুন ভালোবাসায়, কোনো ইট পাথর দিয়ে নয়, কোনো কংক্রিট বালু দিয়ে নয়, মনের আবেগ থেকে, মনের ভালোবাসা দিয়ে কলা গাছের আমাদের ভালোবাসা প্রকাশ করেছি। এটি সারা বিশ্বকে আমরা দেখাতে চাই। All over the world, আমরা সারা বিশ্বকে এই উন্মোচনটি দেখাতে চাই। কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।